কোন সমাস নাচ জামাই? 1 নম্বর মধ্যপদলোপী কর্মধারয়, 2 সাধারণ কর্মধারয়, 3 রূপক কর্মধারয়, 4 বহুব্রীহি সমাস। সঠিক উত্তর মধ্যপদলোপী কর্মধারয়। কোন সমাস আপাদমস্তক? 1 অপাদান তৎপুরুষ, 2 অধিকরণ তৎপুরুষ, 3 সাধারণ কর্মধারয়, 4 কর্মতৎপুরুষ। সঠিক উত্তর অপাদান তৎপুরুষ। পরের প্রশ্ন, কোনটি সঠিক বলতে হবে? 1, 2 মাত্রাদেশ। এখানে কোনটি সঠিক সেটা বলতে হবে। চারটে সন্ধিবিচ্ছেদ দেওয়া আছে, কোনটা সঠিক? প্রথমটা সঠিক, মাত্রাদেশ মাতৃযোগ আদেশ। পরের প্রশ্ন, কোনটি ভুল সেটা বার করতে হবে। 1 বিস্ময় বিস্মিত, সীমা সীমিত, অনুকূল প্রতিকূল, বিশুদ্ধ বিশুদ্ধি। এখানে কোনটা ভুল? এখানে সবগুলো পদ পরিবর্তন ছিল, তো সঠিক উত্তর অনুকূল প্রতিকূল। সন্ধি বিচ্ছেদ করো। উল্লাস, 1 নম্বর উত প্লাস লাস, 2 উত যোগ লাখ হসন্ত আছে এখান থেকে এখানে, 3 নম্বরে উত সঙ্গে লাশ আছে, সবগুলোই আছে, কিছু বানান ভুল থাকতেই পারে। 2 নম্বর উদ্যোগ লাশ উত্তর হবে। কোনটি দন্তবর্ণ? খ না থ নাকি ফ নাকি ড? সঠিক উত্তর 2 নম্বর থ। এখানে কোন নিয়ম খেটেছে? সমীভবন, অভিশ্রুতি, অপিনিহিতি নাকি স্বরসঙ্গতি? সঠিক উত্তর 1 সমীভবন। লিঙ্গ পরিবর্তন করো। গৌড়ের লিঙ্গ পরিবর্তন কি হবে? চারটে দেওয়া আছে এখানে, এখানে কোনটা হবে সেটা সঠিক উত্তরটা বলতে হবে। সঠিক উত্তর 1 নম্বর গৌরী। কোন অর্থটি ভুল? এগুলো সমুচ্চারিত ভিন্নাত্মক শব্দ। প্রাসাদের দুটো আছে, বাণীতে দুটো আছে, 3 নম্বর বান মানে বন্যা আর বান স্বর, কোনটি সঠিক সেটা বলতে হবে। উদার, দুটো বানান আছে। সঠিক উত্তর 4 নম্বর, এটাই ভুল আছে। উদারের হসদ একার র, উদার মানে পেট না। কোনটি সঠিক? এখানে বানান আছে, কোনটি সঠিক বানান?
এই বানানটা সব সঠিক বানান। তাহলে সবগুলো কোশ্চেন করার পরে দেখবে কার কটা ঠিক হলো, হওয়ার পরে কমেন্ট করে জানাবে।